হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এখন ভুল কথা বললাম, প্রত্যেক দিন তো আসতে পারতেছি না। আমরা এখনো বাড়িতে যাইনি, ফ্ল্যাটেই আছি। আজকের একটা বড় ভিডিও শেয়ার করব, একটু ধৈর্য ধরে দেখবেন। এই দেখুন, আমি চিংড়ি মাছ আজকের এক কিলো একশো গ্রাম চিংড়ি মাছ কিনেছি দুইশো চল্লিশ টাকা দিয়ে। দিয়ে এই যে বেছে রাখিলাম, দুপুরবেলায় রান্না করি নেই, এখন রাতের বেলায় শস্য চিংড়ি মাছ হবে। তা সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন, দেখতে থাকুন। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি একটা জায়গায় নামিয়ে নেব। আর এই বাড়িতে কেন যাই না জানেন? এই দেখুন, এই জানলাটার জন্য ফুরফুর করে হাওয়া আসে জানলাটা দিয়ে। আর ওই বাড়িতে তো রান্নাঘরে জানলা নেই, এই কারণের জন্য ওই বাড়ি বিশাল গরম, মানে একটু চা করে খেতে গেলেও বিশাল গরম। এই জন্য বলেছি যে এই ফ্ল্যাটটা ভাড়া হবে, অ্যাডভান্স দেবে হাতে, তারপরে এই বাড়ি দিয়ে যাব। তা সত্যি কথা বলতে আমার ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে, এক তারিখে ঢুকবে, ওই আমি আঠাশ তারিখে এই বাড়ি দিয়ে ওই বাড়িতে যাব, আঠাশ তারিখে চলে যাব ওই বাড়ি। এমনি বেশি জিনিস তো আনি নি, খালি রান্নার জিনিসপাতি নিয়ে আসি টুকটাক। আর পিরিশটা বড়োর ভিতরে পিরিশটা আছে, ওই আঠাশ তারিখে বের করব, তাহলে সাথে থাকুন। এই যে কড়াইতে আবার একটু সরষের তেল দিয়ে দিলাম, সাথে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন একটু লাল লাল করে ভাজা হবে। আর এই যে এইদিকে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো নিলাম একটু, কাঁচা লঙ্কা বাটা আর সাদা শস্য বাটা, সাথে লবণও দিয়ে দিলাম, হলুদটা একটু পরে দেব। এই হলো আমার মশলা, এর ভিতরে আর কোনো মশলা দেব না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এই শস্য শস্য চিংড়িতে বেশি মশলা লাগে না, কাঁচা লঙ্কা, নুন, হলুদ বা দিলেই হয়ে গেল শস্য চিংড়ি। এই যে বন্ধুরা, আমার শস্যটা কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিলাম, আর জল দেব না। এইবার গ্যাবিটা ফুটে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর জানেন তো এই বাড়িতে বেশি ভিডিও কেন বানাই না, এই বাড়িতে লাইট সেরকমের নেই, এই শুধু একটা লাইট, এই যে টুনটুনি একটা লাইট, ওই জন্য এই বাড়িতে বেশি ভিডিও বানানো হই নেই। আমার তো ড্যাশবোর্ড পুরো লাল, ফেসবুকেও আর পেজেও দুইয়ে জায়গায়। আর ইউটিউবে তো কিছু বুঝি না, খালি ভিডিও দেওয়ার দরকার দিই।
আর এই দেখুন কে আমার সাথে দেখা করতে এসছে, আমাদের দিদি। আসলে ওই বাড়িটাই ছিলাম, একদম সামনাসামনি ঘর তো, এখন আমি সবসময় বেরোই না, এই ঘরের ভিতরেই বেশি থাকি। তাই দিদি এখন আমার সাথে একটু দেখা করতে এসছে। দিয়ে বলে, মনিকা তুমি তো ওই বাড়িতে সেরম যাও না, বাইরে তোমারও দেখা যায় না, তাই আবার দেখা করতে এসছে। তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম রান্নার সাথে। এই যে এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এই যে আমার শস্য চিংড়ি হয়ে গেছে। তা সবাই রে সাথে থাকার জন্য thank you, ছোট বড় সবাই রে thank you. সত্যিকারে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন। টাটা।